যেটা নেবে সত্তর,
হ্যাঁ, যেটা নিবেন সত্তর, খুচরা খুচরা সত্তর, কালারে কালারে সত্তর।
কালারে কালারে সত্তর। আচ্ছা আচ্ছা। আর এটা প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট ভাই না?
মঙ্গলবারে ভাই সাপ্তাহিক হাট।
সাপ্তাহিক হাট। ও আচ্ছা আচ্ছা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট ভোর চারটা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা সাদ মার্কেট। আচ্ছা আচ্ছা,
এই সত্তর আলান, এই সত্তর আলান, বাচ্চা বাচ্চা সত্তর, খুচরা খুচরা সত্তর, যেটা নিবেন সত্তর, যেটা নিবেন সত্তর, দেড়শোর মাল সত্তরে, একশো বিশের মাল সত্তর, একশো বিশের মাল সত্তর নেন।
যেটা নেবেন সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা পিস, তিরিশ টাকা পিস যেটা নিবে। আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস না? মাত্র তিরিশ টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা শুধুমাত্র তিরিশ টাকা পিস নিতে পারবেন, ঠিক আছে ভাই?
কালার হলেন পঞ্চাশ, কালার হলেন পঞ্চাশ, কালার হলেন পঞ্চাশ, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জানেন পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। এই জানেন পঞ্চাশ টাকা পিস,
তো নেবে পঞ্চাশ টাকা পিস।
এই জানেন পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। পাইকারি রেট পঞ্চাশ,
তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন এগুলো শুধুমাত্র,
এই জানেন পাইকারি রেট পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। এই জানেন পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। ওইটা লো। এই যান বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ। এই যেমন কালারে কালার, কালারে কালার পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ টাকা পিস, যেটা নেবেন পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিলেন শুধু সব কোয়ালিটির আছে, পঞ্চাশ টাকা পিস।
ঠিক আছে।
এই যেমন পঞ্চাশ
এগুলা কয় টাকা পিস ভাই বাচ্চাদের? দুই পিস আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি খুচরা সবই নিতে পারবে না? তো দর্শক দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে, সাপ্তাহিক হাট, গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা। বাসা থেকেও নিয়ে আসতে পারবে না? আচ্ছা আচ্ছা, মানে মাল কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একশো পিস দুইশো পিস লাগলেও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, একশো পিস দুইশো পিস যা নিবে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি হোলসেল নেয় সেই ক্ষেত্রে আর একটু প্রাইস কমবে না, একটু কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
এই চেহারাটা চেহারাটা একটু দেখায় না, একটা বিয়া করতে
দেখাইছি দেখাইছি এই যে।
চেহারাটা দেখা কইেন যে এই এই ছেলের একটা পাত্রী লাগবে।